আজকে আমরা আবারও চলে আসলাম টাঙ্গাইল ভিক্টোরিয়া রোড, একটু সিপার ভিতরে দোকান। এখানে আমরা Samir Baran Das new electronics and sound system, এই দোকানে আমরা আজকে চলে আসলাম। এখানে
দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। তো আজকে আমরা চলে আসলাম টাঙ্গাইল দাদার দোকানে। দাদার নাম আর ঠিকানা আমি ভিডিওর প্রথমেই দিয়ে দিব। তো আজকে আমরা এখানে কিছু আপনার হাইয়ের কয়েল অথবা স্পিকারের কয়েল নিলাম। এই যে প্যাকেটটা সম্পূর্ণ আমি আজকে কিনে নিলাম কি দাদার কাছ থেকে কম রেটে। তো দাদা এই যে অরিজিনাল,
এটা হচ্ছে PBT হলো 501, স্ট্রেঞ্জার কোম্পানির অরিজিনাল। এগুলো ফ্যাক্টরি থেকে আমরা অরিজিনাল বাইরের দেশ থেকে আনা হয়েছে ইম্পোর্ট করে। দেখেন যদি কারো সারা বাংলাদেশ থেকে লাগে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা বললাম না, লাগলে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার 516, স্ট্রেঞ্জারের 516 অরিজিনাল যেগুলো পার্টস, কোম্পানির পার্টস আছে, প্রত্যেকটা পার্টস আমাদের কাছে অরিজিনাল হবে এগুলা। যদি কারো লাগে এই ধরনের পার্টস, এই ধরনের পার্টস, এগুলো অরিজিনাল, এটা এটা এগুলো আমরা সব দিতে পারবো। আর এটা হচ্ছে 700, স্ট্রেঞ্জার বিটিভি 700, 700 বোল্ট, এগুলো সব অরিজিনাল যে কোম্পানির পার্টস আছে সেটা আমরা ফ্যাক্টরির অরিজিনালগুলো আমাদের কাছে আছে। লাগলে কেউ যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশ থেকে। আর এগুলো চাইলে এগুলো দিতে পারবো অরিজিনাল। আর তা না হলে আপনারা সেট আমাদের কাছে পাঠিয়ে দিবেন আমাদের ঠিকানায়, আমাদের সার্ভিস রুম আছে, ওখান থেকে আমরা আপনাকে কমপ্লিট করে দিয়ে দিব, যে টাকায় আসে সার্ভিস করে দেবো, সমস্যা নেই। লাগলে যোগাযোগ করেন আপনারা।
আপনার দোকানের ঠিকানাটা বলেন।
Tangail new prime electronics, Victoria road, Tangail main জেলা শহর।
এর আগে আর একটা ভিডিও দেওয়া আছে, ওটা আমি আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওটার মধ্যে ঠিক ফুল ঠিকানা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কারো 44XT coil লাগলে ভালো মানের নিতে পারেন, আমাদের কাছে আছে এগুলো ভালো মানের কয়েল। ভুয়ে যে গ্রেডটা, ওই গ্রেডের ভালো মানের কয়েলগুলো, এগুলো 800 টাকা দামের ভালো মানের কয়েল। আর এর চেয়ে কমে নিলে পরে আছে 550 টাকা 44XT coil, 1300 টাকা এর মধ্যে। আর সাউন্ডের সব ধরনের কম্পোনেন্টের পার্টস আমাদের সব কিছু আছে।
ওই যে আপনার পিছনে যে ক্রস ওভারটা, ওইটা আপনার প্রাইস কত আছে?
এটা 701, এটা বর্তমান রেটটা আছে আপনার 8 রেজিস্ট্যান্সের মিডিয়াম গ্রেড, রেট আমরা বিক্রি করতেছি 6500 করে।
হ্যাঁ, 6500 না?
হ্যাঁ 6500। যদি কারো লাগে নিতে পারেন। 8 রেজিস্ট্যান্সের অরিজিনাল বক্সের যে ক্রস ওভার পেয়ারের ওগুলা। দেখেন আরো নানা ধরনের পার্টস আছে। তারপরে ক্যাটকিং 2.6 এর অরিজিনাল গুলো আছে, ক্যাটকিং 2.6 এর অরিজিনাল ক্রস ওভার, এটা পড়বে আপনার হচ্ছে 10,500 টাকা জোড়া।
এটা কত? 2500 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া 10,500 টাকা জোড়া।
আর ওই যে 90-25 কত করে এখন?
90 25 এগুলো 6500, 5500, অনেকগুলা গ্রেড আছে। সব ক্রস ওভার তো বের করি নাই, আর ভালো মানের অনেক কিছু আছে, আমরা এখন সব দেখাইতে পারছি, অনেক পার্টস।
আগে তারপর আপনি এই ভিডিওটা করে দেন। এই যে আপনাদের কেউ এসকেবি বাক্স করতে চাইলে পরে এই ধরনের এই যে কানি, তারপরে লক, এগুলো সব আছে আমাদের কাছে। এই যে এই লকটা দাদা, এই লকটার ভিডিওটা এটা আপনাদের লাগে সবার।
হ্যাঁ,
এই যে আপনি এসকেবিতে কেউ বানায় বডি টডির এগুলোর জন্য লাগে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল আহুজার আর সব ধরনের প্রোডাক্টই আছে আমাদের। পার্টস তো আর বের করি নাই। আর
তো দাদার দোকানে সব ধরনের সেট মেট, এই যে বাহিরে যে বক্স আছে, কোম্পানির বক্স, মিক্সার, সকল ধরনের পাসপাতি। আর এখানে আপনার দাদার এই যে সার্ভিসিং সেন্টার আছে, এখানে আপনার সার্ভিসিং করা হয়।
ওইটা একটু দেখান।
সকল প্রকারের পাসপাতি আছে এখানে। তো আপনার এখানে এই যে অরিজিনাল কোম্পানির বক্স আছে, বাহিরের ফিটিং, অথবা দাদা যে অরিজিনাল কি কি কোম্পানি জানি আপনার ডিলার?
অরিজিনাল আপনার আমরা আহুজা আর স্ট্রেঞ্জার একটা ডিলার, এটা বাংলাদেশের আহুজা আর স্ট্রেঞ্জার এগুলো ডিলার।
দাদা কিন্তু কয়দিন পর পর ইন্ডিয়ায় ওই আপনার স্ট্রেঞ্জার কোম্পানি যায়, এই যে এগুলো বুট এখান থেকে সরাসরি নিয়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো অরিজিনাল আমাদের কাছে স্ট্রেঞ্জারের সব ধরনের প্রোডাক্টই পাবেন আপনি। অরিজিনাল যদি কোনো কিছু চান এটা পাবেন। আর
দাদা ওই যে শোরুমের ভিডিওটা একটু দেখেন, মানে দাদা শোরুমের ভিডিওটা আপনি স্ট্রেঞ্জার কোম্পানির যে দাদা যায়, ঠিক আছে, ওটা ওই এই ভিডিওটা দাদার মোবাইলে আছে, ঠিক আছে, মানে এক কোম্পানি থেকে সুন্দর করে ভিডিও করে নিয়ে
না, ওটা পরে দিতে হবে মনে হয়। ওটা না আছে না, সব ভিডিওতে আসলে দেখানো যায় না।
হ্যাঁ কিছু দেখায় না আর কি, ঠিক আছে।
দাদা ডিস্টার্ব করতেছি আমি। আমি বাংলাদেশ থেকে আসছি। ও আচ্ছা আচ্ছা, আমি তো উনি তো মনে হয় বাংলাদেশে গেছিল না। ফ্যাক্টরিতে
এটা মানে স্ট্রেঞ্জার অরিজিনাল কোম্পানি,
একজনের একটা সাইড, এটা কি ইকো না? ফ্যাক্টরিতে ভিজিট করে।
কাইটা কাইটা
এটা ইকো না?
মানে আপনার ওই আপনার ইন্ডিয়ায় আপনার হইতেছে স্ট্রেঞ্জার কোম্পানি, তার সরাসরি ডিলারশিপ, মানে এগুলা মাঝে মাঝে আপনি যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই ওখান থেকে আমরা নিয়ে আসি।
দাদা কিন্তু আপনার হিন্দু লোক, ঠিক আছে, বা ইন্ডিয়ায় মাঝে মাঝে যায়, তো জানেনই তো হিন্দু লোকের মানে এই ইন্ডিয়ায় যোগাযোগ আছে। আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা নমস্কার। প্রাইসটা না করে কমে করে দিতে পারে, মাল ছিল আর অনেক ছিল, বুঝছেন? ও জায়গায় জায়গায় দিয়া পুড়ে ফেলাইছে, নিজেদের কাছে মাল ছিল, বুঝছেন? এই যে মাল।